Ram Narayan Ram. My Cozy লাইফস্টাইলের আরও একটা নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। সকলকে গুড মর্নিং জানিয়ে রোজকার মতো ব্লগটি শুরু করলাম। সকালবেলায় সূর্য উঠেছে, চারিদিকে সূর্যের রক্তিম আলো ছড়িয়ে পড়েছে, আর আমি নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি দৈনন্দিন কাজকর্ম করতে। আর দৈনন্দিন কাজকর্মের সঙ্গে সঙ্গে আজ বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোটা আমি কিভাবে করছি সেটা একটু ডিটেলসে শেয়ার করব। আর আমার এই ব্লগ ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে My Cozy Lifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করার অনুরোধ জানালাম। তাহলে চলুন আজকের ব্লগটি দেখতে থাকুন। সকালে ঘুম থেকে সকালে ঘুম থেকে উঠেই আজকে বেশ কিছু জামা কাপড় ভাঁজ করে নিচ্ছি। গতকাল এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, ভেবেছিলাম রাত্রিবেলায় ভাঁজ করে রাখবো, সেটা আর সম্ভব হয়নি। এখন সকালে ঘুম থেকে উঠেই প্রথমে জামা কাপড়গুলো ভাঁজ করে ঘরটা ভালো করে পরিষ্কার করে নেব। আপনাদের এই দাদা ভাইয়ের জামাটা খুব ভালো করে ভাঁজ করে রাখছি। ইস্ত্রি করলে ভালো হতো, ইস্ত্রি না করলেও যদি সুন্দর করে ভাঁজ করে রাখা হয় তাহলে কিন্তু পরা যায়। যেমন ধরুন সুন্দর করে ভাঁজ করলাম, এর উপরে আরও বেশ কিছু মানে জামা রেখে যদি ওয়ার্ডরোবে সুন্দর করে সাজিয়ে রাখা হয়, বেশ কিছুদিন পরে পরলে, যেমন ধরুন জামাটা আজকে ভাঁজ করা হলো, পনেরো দিন পরে হয়তো পরলো, তাতে কি হয় অন্য জামার চাপ যখন ওর উপরে থাকে জামাটা সুন্দরভাবে ফ্রেশ হয়ে যায়। এই আর কি। ইস্ত্রিটা জামা কাপড় কাচার পরে আমার খুবই কম করা হয়, সুন্দর করে ভাঁজ করে রাখলে জামা কাপড়গুলো কিন্তু সুন্দরভাবে রয়ে যায়। তবে আপনি যদি মনে করেন পোশাকটা কেচে ধুয়ে এক্ষুনি পরবেন তাহলে কিন্তু ইস্ত্রি করেই পরতে হবে। যদি একটু ওয়েট করে অন্য জামা কাপড়ের তলায় রেখে পরা হয়, ইস্ত্রি না করলেও অনেক সময় চলে যায়। যাই হোক, এই গল্প মানে এই কথাটা শেয়ার করতে করতেই দেখলেন তো আমার জামা কাপড়গুলো ভাঁজ করা ভাঁজ করে নেওয়া হয়ে গেল। এখন বিছানাটা ঝেড়ে নিয়ে ঘরগুলো ঝাড় দিয়ে নেব। তবে আজকে নতুন একটা বারুন মানে ঝুল মানে ঝাড়ু আর কি আমি ব্যবহার করব। এই ঝাড়ুটা আজকে প্রথম ব্যবহার করব। বৃহস্পতিবার বলে ঝাড়ুটা আজকে প্রথম ব্যবহার করতে শুরু করলাম। মানে মানে ওই বলে না, নতুন বারুন আজকের দিনে প্রথম ব্যবহার করা হচ্ছে, বৃহস্পতিবার বলেই ব্যবহার করলাম। আমি জানি না কোন বারে নতুন বারুন ব্যবহার করার নিয়ম আছে। আমি বৃহস্পতিবার লক্ষ্মীবার এটা মনে করেই নতুন বারুনটা আজ থেকে ইউজ করতে শুরু করলাম। আর নতুন ঝাড়ুতে দেখবেন বেশ কিছু গুঁড়ো থাকে, বিশেষ করে ফুল ঝাড়ুতে। এই গুঁড়োগুলো ঘর ঝাড় দেওয়ার সময় চারিদিকে ঝরঝর করে পড়ে, আবার ভালো করে ঝাড় দিয়ে নিয়ে পরিষ্কার করে নিতে হয়, মানে কেয়ারটা বেশি নিতে হয় আর কি। কোথায় গুঁড়োগুলো, বারুনের গুঁড়োগুলো রয়ে যাচ্ছে না যাচ্ছে, এগুলো একটু কেয়ার করে নিতে হয় নতুন ফুল ঝাড়ু ব্যবহার করার সময়।
ঘরগুলো ঝাড় দিয়ে নিয়ে ট্রেতে ময়লাটা তুলে নিলাম, বাইরে ফেলে দেবো। আজ যেহেতু বৃহস্পতিবার, কাজের চাপ আছে, আর রান্নাবান্নার চাপ খুব বেশি নেই। বৃহস্পতিবারে যেহেতু নিরামিষ খাওয়া হয়, আমাদের রান্নাবান্নার চাপটা একটু কমই থাকে। ডাল ভাজা একটা সবজি রান্না করলেই হয়ে যায়। বিশেষ করে বৃহস্পতিবারে আমি সয়াবিন বা পনির এই ধরনের কিছু রান্না করার চেষ্টা করি। আজকে কি রান্না হবে এখনও কিছু ঠিক হয়নি, কাজকর্ম করছি, দেখা যাক কতদূর কি হয়। এখন তো ঘরগুলো মুছে নিচ্ছি। দেখলেন তো ঠাকুর ঘর মোছা হয়ে গেছে। এখন উপরের ঘরের বড় ডাইনিংটা মুছে নিচ্ছি। আমাদের ডাইনিংটা বেশ সরুর ওপরে লম্বা মতো। যাই হোক, উপরের ঘরগুলো সমস্তই ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আপনারা যদি চান তো আমি উপরের ঘরের রুম ট্যুর একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাকে একটু কমেন্ট করে জানালে আমার ভালো লাগবে। আসলে একটু কমেন্ট করলে, হাতে যদি আপনাদের সময় থাকে একটু কমেন্ট করলে ভিডিও করার উৎসাহ বৃদ্ধি পায়, এই আর কি। যার জন্যে বলি একটু কমেন্ট করবেন। আর এখন নিচে চলে এসেছি। নিচে চলে এসে ওই যে আগের দিন রাত্রিবেলার যে বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি, মানে প্রথমে মেজে নিচ্ছি, আর তার আগে তো বাসনগুলো ভিজিয়ে নিয়েছি আর ময়লাটাও ফেলে দিয়েছি। এবার বাসন মেজে ধুয়ে নিজে ফ্রেশ হয়ে চলে আসবো রান্নাঘরে। সমস্ত বাসন মেজে ধুয়ে নেওয়ার পর যেহেতু রান্নাঘরের বেসিনে এঁটো বাসন মাজা হয়, আবারও বেসিনটা ভালো করে মুছি, কিচেন স্ল্যাবটা, গ্যাস ওভেন সমস্ত ভালো করে মুছে নিই। আর আমি কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে আমার পোশাক চেঞ্জ করে কাজ করতে শুরু করেছিলাম। এখন যেহেতু আবার এঁটো কাটা, বাসন ধোয়া, বাসি কাজকর্ম সমস্ত কিছু করেছি, আবারও পোশাকটা চেঞ্জ করে চলে আসবো রান্নাঘরে। তবে পোশাক চেঞ্জ করেই যে চলে আসবো এমনটা নয়, ঠাকুরকে প্রণাম করব, তুলসী গাছে জল দেব, তারপর সূর্য প্রণাম করব, তারপর আসব। স্নান করার আগেই সূর্য প্রণাম আমার হয়ে যায়। কারণ আছে, আমার স্নান করতে হয়তো অনেকটা দেরি হয়ে যায়, সূর্য মধ্য গগনে উঠে যায়। তাই একজন গুরুজন ব্যক্তি আমাকে বলেছেন যে কাঁচা ধোয়া পোশাক পরে ফ্রেশ হয়ে তুমি চাইলে সূর্য প্রণাম করে নিতে পারো। সূর্য প্রণাম করার তেমন কিছু আমি মানে ইয়ে করি না, যাই হোক হাত জোড় করে সূর্যের মন্ত্রটা বলে আকাশের দিকে, মানে রোদের দিকে তো তাকানো যায় না, সূর্যকে প্রণাম করে নিই। যা সে কাজকর্ম আমার সমস্ত হয়ে গেছে। দেখুন আমি ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকে পড়েছি, চা বসিয়ে দিয়েছি, এখন ভাত বসাবো বলে চালটা ধুয়ে নিচ্ছি। সকালবেলায় যেহেতু তাড়াহুড়ো থাকে, চা আর ভাত আমি একসঙ্গেই বসাই। আর এখন যেহেতু শীতকাল, শীতের দিনে তো ঘুম থেকে উঠতে একটু লেট হয়, তার উপরে আবার কাজকর্মের চাপ থাকে, বেরোনোর থাকে, যার কারণে একটু তাড়াহুড়োর মধ্যেই কাজগুলো করতে হয় বলে চা আর ভাত পাশাপাশি বসিয়ে দিয়েছি। চাটা দু এক মানে চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড মতন ঢেকে রেখেছিলাম যাতে কড়া একটা ফ্লেভার আসে। দেখুন চাটা ছেঁকে নিয়েছি আর চায়ের কালারটা দেখবেন। আর চা ছেঁকতে গিয়ে একটু পড়ে গেছিলো, তাই কিচেন টিস্যু দিয়ে মানে রান্নাঘরের রুমালটা দিয়ে মুছে নিলাম। আর কালার দেখুন খুব সুন্দর কিন্তু কালার এসেছে। মগের মধ্যে চাটা ছাঁকা হয় বলেই কালারটা প্রথমে বোঝা যায় না, কাপে ঢাললে পরে সুন্দর একটা কালার আসে। আর এত সুন্দর কালার আর গরম গরম চা, তার সঙ্গে টোস্ট বিস্কুট, আহ কি চাই! সকালের সমস্ত কাজের ক্লান্তি যেন ভুলে নতুন করে একটা এনার্জি পাই চা খাওয়ার পর। আপনাদের কেমন হয় চা খাওয়ার পর শীতের দিনে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। চা খেতে আমি ভীষণ ভালোবাসি, বিশেষ করে সকালবেলায়। আর চা খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এখন ওই যে সয়াবিন আলুটা কষিয়ে নিয়ে জিরে, আদা, কাঁচা লঙ্কা পেস্ট দিলাম, আর একটা টমেটো দিয়েছি, দিয়ে সয়াবিন আলুটা করে নিচ্ছি। আর ওদিকে তো মুগ ডাল হবে, মুগ ডালটা ভেজে সেদ্ধ করতে রেখেছি। সয়াবিনটা দেওয়ার পর মশলাটা শুকিয়ে গেছিলো, তাই অল্প একটু জল দিয়ে আলু তো আগে কষিয়ে নিয়েছিলাম, এবার মশলাটা সয়াবিনের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল ঢেলে সেদ্ধ করে নিয়েছি। দেখুন সয়াবিন আলুর তরকারি, মুগ ডাল আর বেগুন ভাজা হয়েছে। আর কি চাই বলুন, এতেই দুপুরের খাওয়া আর সকালের টিফিন খাওয়া একেবারেই কমপ্লিট হয়ে যাবে। খুব সুন্দর হয়েছিল তরকারিগুলো খেতে, জানেন। আর রান্নাঘর পরিষ্কার করে নিয়ে এখন দুধটা চাল দিতে বসিয়েছি, তারপর স্নান সেরে যাব পুজো করে নিতে। আজ তো বৃহস্পতিবার, আপনাদের তো ভিডিও শুরুতেই বলেছিলাম আজকে বৃহস্পতিবারের পুজোর ডিটেলস ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। যথারীতি স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর দেখুন আমার এই গুরুদেবের ফটোটা, গুরুদেবের ফটোতে তো পুজো দিই, ফটোটা একটু নষ্ট হয়ে গেছে, ফেটে গেছে পিছনটা, তাই আজকে ওই ফটোটা চেঞ্জ করে নেব। আর এদিকে আমি আমার মা লক্ষ্মীকে মুছে নিচ্ছি। মা লক্ষ্মীর প্যাঁচা, গাছ কৌটো, সাহিত্যের কৌটো ওগুলো মুছে আগেই থালাতে নামিয়ে রেখেছি। এখন মা লক্ষ্মীকে পরিষ্কার করে মুছে নিয়ে নামিয়ে নিলাম, আমার গুরুদেবের ফটোকেও নামিয়ে নিলাম। আর এই যে প্যাকেটে বন্দি দেখছেন, এর ভেতরে আছে গুরুদেবের আর একটা ভালো বড় সড়ো ফটো, খুব বড় নয়, মাঝারি সাইজের। আর এই যে ঠাকুরের এটা টেবিল ক্লথ, তাতে মুড়িয়ে নিয়ে এসেছিলাম কলকাতা থেকে। কলকাতার ফ্ল্যাটে এই ফটোটাতেই আমি ঠাকুরের পুজো করতাম, ঠাকুরকে পুজো করতাম, গুরুদেবকে পুজো দিতাম আর কি। সেটাই ব্যাগ ভর্তি মানে ব্যাগের মধ্যে করে এনেছিলাম ওভাবে মুড়িয়ে, যাতে নষ্ট না হয়ে যায়। আজকে বার করে আমার বাড়ির সিংহাসনে স্থাপন করলাম আর কি। আর এদিকে মা লক্ষ্মীকেও স্থাপন করে নিচ্ছি। তারপর প্যাঁচা, যেভাবে বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোর আয়োজন করতে হয় আর কি, সমস্ত কিছু মুছে পরিষ্কার করে কড়ি, সাইতের কৌটো, গাছ কৌটো, প্যাঁচা দিয়ে লক্ষ্মী মাকে স্থাপন করে নিলাম। তারপর বাবা মহাদেবকে স্থাপন করে নিলাম। আর এদিকে আমি লক্ষ্মী ঘরটা রেডি করে নিচ্ছি। লক্ষ্মী ঘট কীভাবে পাততে হয় তার একটা শর্ট ভিডিও আমার চ্যানেলে আমি আগেই আপলোড করেছি, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। ওই লক্ষ্মী ঘটে ঘটে জলপূর্ণ করে দিতে হবে একটা কাঁচা টাকা, হলুদ মানে গোটা হলুদ আর গোটা সুপুরি আর একটু দুব্ব, আর ঘটের তলায় ধান দুব্ব দিয়ে একটা প্লেটের উপরে আমি ঘরটা বসিয়ে নিলাম। আপনারা চাইলে আমার শর্ট ভিডিওটা দেখে নিতে পারেন। এখন একটু চন্দন ঘষে নিচ্ছি। চন্দন পরিয়ে দেব বাবা মহাদেবকে, আমার গুরুদেবকে। আর লক্ষ্মী ঘটে তো সিঁদুরের ফোঁটা দিয়েছি, আমের সখা আর পান পাতা দিয়েছি, আর দিয়েছি পাকা কলা। আর আপনারা চাইলে অরিজিনাল যে গাছের আমের সখা, আম গাছের সখা, সেটা ব্যবহার করতে পারেন। আমার কাছে নেই, আমি এখানে পাই না, তাই পেতলের আমের সখা দিয়েই লক্ষ্মী ঘট স্থাপন করে নিয়েছি। এবার বাবা মহাদেবকে পেতলের বেলপাতার উপরে বসিয়ে নিলাম। আমার কাছে ওই যে বেলপাতা আর আমের সখা তো পাওয়া সম্ভব হয় না, তাই পেতলের বেলপাতার উপরেই চন্দন লাগিয়ে বাবা মহাদেবকে স্থাপন করে নিলাম। বৃহস্পতিবারের পুজোটা আমি এইভাবেই করি। হ্যাঁ, বাবা মহাদেবের মানে যে পাত্রে মহাদেবকে বসাই সেই পাত্র পরিষ্কার করে বেলপাতা পরিষ্কার করে নিয়ে নতুনভাবে চন্দন ঘষে তারপর আবার লিঙ্গটা রেখে আবার পুজো আর্চা করি, এই আর কি। আর এদিকে আমি মানে পুজোটা আমি আমার মতো করে করি, জানি না ভুল হচ্ছে বা ঠিক হচ্ছে কি হচ্ছে। আর মানে প্রদীপ আর ধূপ রেডি করে নিয়ে এখন আলপনা দিয়ে নিচ্ছি। আজ যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মীর মায়ের চরণ চিহ্ন এঁকে নিয়ে তাকে আবার সুন্দর করে সাজিয়ে নিলাম, ডেকোরেশন করে নিলাম আর কি। এবার আমি ফল কেটে নিচ্ছি। আজকে আপেল, কলা আর শশা দিয়ে ঠাকুরের থালাটা সাজিয়ে নেব, মানে ভোগের থালাটা সাজিয়ে নেব। তিন রকমের ফল কেটে সুন্দর করে সাজিয়ে পুজো করছি। আমাদের এখানে না শহরের মতন প্যাকেটের ফুল পাওয়া যায় না। প্যাকেটের ফুল শহরে পাওয়া যায়, সেখানে ফুল, বেলপাতা, তুলসী পাতা, আমের শাখা, দুব্ব আপনি সব পেয়ে যাবেন। কিন্তু আমাদের গ্রামে নিজেদের গাছের যে ফুল সেইটুকু দিয়েই পুজো করতে হয়, কোনো প্যাকেটের ফুল পাওয়া যায় না, যার কারণে ফুল আমি খুবই কম পাই। আর ছাদে যে গাছগুলো ফুলের লাগানো হয়েছে, নয়নতারা ফুলটা ভালোই হচ্ছিল, কিন্তু ইঁদুরের উৎপাত হয়েছে, নয়নতারা গাছের ডালের ডগাগুলো কেটে নিয়ে চলে যাচ্ছে, মানে চলে গেছে আর কি, গাছে ফুল একদমই হচ্ছে না। তাই আপনাদের দাদা ভাই মানে আমাদের ও বাড়ি থেকে বেশ কিছু ফুল তুলে এনেছিল, যাতে আমি আজকের পুজোটা দিতে পারি। বৃহস্পতিবারে একটু ফুল না হয়ে না দিয়ে পুজো করতে যেন মনে খুব কষ্ট হয়, কিন্তু কি করব, বাড়িতে তো নিজের ছাদ বাগানে কোনো ফুল নেই, তাই ও বাড়ি থেকেই ফুল আমাকে একটু এনে দিয়েছে। আমাকে এই হেল্পটা করেছে আপনাদের দাদাভাই। আমি আজকে মনটা খুশি নিয়েই পুজোটা করছি। বেশ কিছু ফুল আমি পেয়েছি পুজোর জন্য। আর ঠাকুরের ভোগের থালা সাজিয়ে দিলাম, ধূপ প্রদীপ জেলে নিলাম। এখন পুজো পাঠ শুরু করব। প্রথমেই গুরুদেবকে পুজো করব। গুরুদেবের শ্রীচরণে আমি তুলসী পাতা অর্পণ করছি। আর তারপর মা লক্ষ্মীকে মা লক্ষ্মীর শ্রীচরণে ফুল দেব। আজকে যদি জবা ফুল বা লাল ধরনের কোনো ফুল পেতাম, মা লক্ষ্মীর শ্রীচরণে দিলে মনটা বেশি ভালো লাগতো, নেই তাই সাদা যে ফুল পেয়েছি সাদা ফুল দিয়েই পুজো করলাম, এই আর কি। এবার বাবা মহাদেবের মাথায় জল ঢেলে নিচ্ছি। আর লক্ষ্মী ঘটে আমি ফুল দিয়েছি, আর বাবা মহাদেবের মাথায় জল ঢালছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় শান্তায় কারিণী বেদয়ামি চন্দাঙ্গতি তদ্গতি পরমেশ্বর নম নম। এই মন্ত্র, প্রণাম মন্ত্রটা বললাম। আর লক্ষ্মী ঘটে তো ফুল দিয়েছি, আগেই বলেছি। গুরুদেবের প্রণাম মন্ত্রও আমি মনে মনে বলে নিয়েছি, মা লক্ষ্মীর প্রণাম মন্ত্রও বলে নিয়েছি। এখন আরতি সেরে নিচ্ছি। আর প্রণাম মন্ত্র তিনটেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি কিন্তু আগের ব্লগগুলোতে, চাইলে সেখান থেকে শুনে নিতে পারেন। এখন শঙ্খ বাজিয়ে নিচ্ছি। শঙ্খ বাজিয়ে আজকের পুজো পাঠ আমি শেষ করব। আজকের এই ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে My Cozy Lifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করার অনুরোধ জানালাম। আপনাদের সাপোর্ট ছাড়া, আপনাদের ভালোবাসা ছাড়া আমার এক পা চলাও সম্ভব নয়, তাই আপনাদের সাপোর্ট চাই বন্ধুরা। আমাকে একটু সাপোর্ট করুন, একটু কমেন্ট করুন, যাতে আমি এগিয়ে যেতে পারি। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আর কি।